হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। ইমোতে কল দিলেই অ্যাড আসে, এই অ্যাডটা বন্ধ করবেন কিভাবে তা আজকে আপনাদের আমি শেখাবো। তো কথা না বাড়িয়ে চলেন আপনাকে দেখাই কিভাবে ইমোর অ্যাড বন্ধ করবেন।
তো এখন আপনারা যা করবেন, ইমোর মধ্যে যাবেন, ইমোর মধ্যে গিয়ে দেখবেন ইমোর মধ্যে সেটিং আছে, সেটিংয়ের ভিতরে টাচ দিবেন। দেখেন আমি এখানে সব স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। সেটিংয়ে গিয়ে দেখবেন এখানে অনেক কিছু আছে, বাট আপনাদের এখানে কিছুই করতে হবে না। আপনারা যা করবেন তাহলে আমি যেটা বলবো সেইভাবে কাজ করেন, তাহলেই হবে। ইমো থেকে বের হয়ে সেটিংয়ে যেতে হবে, মোবাইলের সেটিং। এখানে গিয়ে সার্চ বারে লিখবেন DNS। DNS search করলে, সরি, ছোট হাতে লিখতে হবে, বড় হাতে লিখেছি। ছোট হাতে DNS লেখার পরে দেখবেন প্রাইভেট DNS এখানে লেখা আছে। এর নিচে স্পেসিফাইড DNS, এটা টাচ দিবেন। এটা টাচ দিয়ে নিচে দেখবেন অটো লেখা আছে, তবে অটোতে টাচ দিবেন না, অফেও দিবেন না, একবার নিচের ওটাতে টাচ দিয়ে DNS address লেখা আছে, এটা টাচ দিবেন। এটা টাচ দিয়ে এখানে কিছু লিখতে হবে, লিখবেন dnsadguard.com। তো এখানে দেখেন কিভাবে লেখা আছে, এভাবে লিখবেন, লিখে সেভ করবেন। লিখে সেভ করার পরে দেখবেন আপনার ইমোতে কোনো অ্যাডই আসবে না। এখন থেকে আপনার ইমোর অ্যাড আসা বন্ধ, সব ঝামেলা মুক্ত।
তো গাইস, আজকে আপনারা শিখলেন কিভাবে ইমোতে অ্যাড বন্ধ করবেন। তো ভবিষ্যতেও কিছু শিখতে চাইলে আমার সাথে থাকবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো গাইস, কথা না বাড়িয়ে আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।